আগামী ২০ মে বনগাঁ লোকসভা কেন্দ্রের নির্বাচন। তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে মছলন্দপুর বয়েজ ক্লাব থেকে শুরু করে মছলন্দপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করলেন হাজার হাজার তৃণমূল কর্মী, সমর্থক, নেতৃবৃন্দ। এই পদযাত্রায় ধর্মে ধর্মে বিভেদ নয়, একতাই শক্তি, এই বার্তা দিয়ে সমস্ত ধর্মের লোক অংশ নিয়েছিলেন। ছিল ঢাকের আওয়াজ। লক্ষীর ভান্ডারের লক্ষ্মীরা প্রচারে অংশ নেন। হাজার হাজার গ্রামবাসী বৃন্দের ভালোবাসা আদায় করেছেন প্রার্থী বিশ্বজিৎ দাস। শোভাযাত্রায় নেতৃত্ব দেন উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অজিত সাহা ও গাইঘাটা দক্ষিণ ব্লকের সভাপতি তাপস ঘোষ। সঙ্গে ছিলেন তৃণমূল কংগ্রেস মছলন্দপুর ১ নম্বর অঞ্চল সভাপতি বাবলু চক্রবর্তী, যুবনেতা শঙ্কর দাস, হাবড়া ১ নম্বর ব্লকের সদস্য সদস্যরা সহ গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। লক্ষীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী সহ রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের উপভোক্তারা স্বতঃস্ফূর্তভাবে এই পদযাত্রায় অংশ নেন বলে অভিমত অজিত সাহার।
বাড়তে বাঁধো, সামনে যে রাস্তাটা ফাঁকা করে সামনে যে। এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী আমরা। একটু সাইডে দাও, পুলিশের গাড়িগুলো সামনে যাবে, প্রশাসনের গাড়ি সামনে যাবে।
মমতা ব্যানার্জি, এই সবাই বলো, আমরা কারা? দিকে দিকে, এই পাশে পাশে, এই আশেপাশে আমরা কারা? এই পিছনে কারা? পাশে কারা? ওই পাশে, এই গাছের পাতা, ওই গলিতে, ওই দোকানে, এই ব্যবসায়ীরা, এই ব্যবসায়ীরা।
তোরা চুপচাপ কেন রে? চুপচাপ কেন? মিছিল আওয়াজ করতে পারছিস না?
বন্দে মাতরম, ভোট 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 দিন,
জোড়া ফুলের সব দিন।
ভোট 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 দিন।
পুলিশের কাছে অনুরোধ করছি, সামনের রাস্তাটা ক্লিয়ার করে দেবেন আমাদের মিছিল যাওয়ার সময়।
উন্নয়নের স্বার্থে বিশ্বজিৎ দাসকে বিপুল ভোটে জয় করুন। গোবরডাঙ্গার সার্বিক উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে যেতে বিশ্বজিৎ দাসকে বিপুল ভোটে জয় করুন। আগামী 20 মে বনগাঁ সংসদীয় কেন্দ্রে বিশ্বজিৎ দাসকে বিপুল ভোটে জয় করুন। আগামী 20 মে বিশ্বজিৎ দাসকে বিপুল ভোটে জয় করুন। বিজেপির মিথ্যাচারের বিরুদ্ধে বিশ্বজিৎ দাসকে বিপুল ভোটে জয় করুন।
বিজেপি হটা, বিজেপি হটা, বিজেপি হটা।
আজকে হাজার হাজার লোকের উপস্থিতি, বিশেষ করে মহিলাদের উপস্থিতি, এর কারণটা কি?
তৃণমূলের সব জায়গাতেই মহিলাদের উপস্থিতি চোখে পড়ার মতো। এর কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার নারীদের যে সম্মান দিয়েছেন, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী কার্ড এবং লক্ষ্মীর ভান্ডার, একটার পর একটা মহিলাদের নামে প্রকল্প দিয়ে বাংলার মহিলাদের মনের মণিকোঠায় তিনি জায়গা করে নিয়েছেন।
এই স্লোগান বন্ধ করো।
অর্থাৎ সেখানে মহিলাদের উপস্থিতি বেশি হবে, এটা তো সহজেই অনুমেয়। আমাদের চাইতে তাদের উপস্থিতি বেশি দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মিটিংয়ে। আজকে আমরা মহামিছিলের ডাক দিয়েছিলাম, সারা মসলন্দপুরে হাজার হাজার মানুষ এই মিছিলে যোগদান করেছেন। আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
নাগরিকদের উদ্দেশ্যে কি বলবেন?
নাগরিকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনাদের অনেক চিন্তা ভাবনা করে, বিবেকের কাছে প্রশ্ন করে যে বিগত দিনে কি করেছিলেন, কাদেরকে জয়ী করেছিলেন, তারা ভারতবর্ষের বর্তমান অবস্থা কি করেছে, আমাদের প্রাক্তন সাংসদ আমাদের এলাকার জন্য কি করেছে, কিচ্ছু করেনি, শুধু বাড়ি বসে থেকেছে। কোনো করোনা, আমফান, বিভিন্ন সময় বিভিন্ন ব্যাপারে সে বাড়ি থেকে বের হয়নি। অর্থাৎ 5টা বছর চলে গেল একটা সাংসদের, সেই সাংসদ কোনো কাজ করলেন না কোনো এলাকায়, উল্টে মিথ্যাচার করছেন। এহেন সাংসদ আমরা চাই না। আমাদের বিশ্বজিৎ দাস কর্মঠ মানুষ, কাজের মানুষ, এই এলাকার তিনবারের তিনি বিধায়ক বনগাঁ বাগদার, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী করেছেন বনগাঁ লোকসভার। আমি মনে করি বনগাঁর সমস্ত মানুষ, আপামর মানুষকে সম্মান জানিয়েছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
শান্তনু ঠাকুর দুদিন হলো সিএ দেওয়ার নাম করে নাগরিকত্ব দিচ্ছে, বলছে।
নাগরিকত্ব দেওয়ার মালিক কি শান্তনু ঠাকুর? উনি আগে অ্যাপ্লাই করুক, তারপরে তো অন্য লোকে করবে। যাদের কাছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমার কাছে যা আছে আপনাদের কাছে তাই আছে। যার ভোট অধিকার আছে তিনি দেশের নাগরিক, নতুন করে কারোর নাগরিকত্ব নেবার কোনো প্রয়োজন নেই। এটা একটা ছেলে ভুলোনো খেলনা, বারবার সিএ সিএ করে, এবার সেটা করে বুঝতে পেরেছে উল্টে বুমেরাং হয়েছে। মানুষ এত বোকা নয়, ওরা শুধু ধর্ম খাওয়াতে চায়, হিন্দুত্বের কথা বলে। তাহলে আসামে 12 লক্ষ হিন্দু কেন ডিটেনশন ক্যাম্পে পড়ছে? তার উত্তরটা বিজেপি দিয়ে আর কি কাজ করেছেন 5 বছর সে কথা বলে ভোট চাইতে হবে।
শেষ প্রশ্ন, মধুপর্ণা ঠাকুর, মমতা ঠাকুরের মেয়ে, ওখানে অনশন করছে তার পূর্বপুরুষের জায়গাটা ঘরটা নেওয়ার জন্য।
হ্যাঁ, এটা তো খুব স্বাভাবিক। এটা শুধু মমতা ঠাকুর বা মধুপর্ণা নয়, কোনো পরিবারে তার শরিকরা যদি তাদের থাকার জায়গা জোর করে বের করে দেয়, তালা ভেঙে দরজা খুলে তার দখল নেয়, তার বিরুদ্ধে প্রতিবাদ। এটা তাদের একটা পারিবারিক গন্ডগোল হলেও এটা আজকে সার্বিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। মমতা ঠাকুর আমাদের রাজ্যসভার সাংসদ, তার মেয়ে, তিনি অনশন করছেন। এর বিরুদ্ধে যে গুন্ডামি শান্তনু ঠাকুর ওই হাফ প্যান্ট মন্ত্রী যেটা করেছেন, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তিনি অনশন করছেন। আমরা এই অনশনকে সমর্থন করি এবং শেষ বিচার চাই।